বাংলা নেট সেট সিলেবাসের অন্তর্গত তৃতীয় বর্গের কাব্য কবিতা ঈশ্বরগুপ্তের যে সকল কবিতা রয়েছে সেই কবিতার মধ্যে আমি আজকের তত্ত্ব কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর পয়েন্ট আলোকপাত করব। তাহলে চলো শুরু করা যাক। তত্ত্ব কবিতার স্তবক সংখ্যা বারোটি। তত্ত্ব কবিতার প্রতি স্তবকে লাইনের সংখ্যা রয়েছে আটটি, অর্থাৎ তত্ত্ব কবিতার মোট লাইন সংখ্যা কত? ছিয়ানব্বইটি। তত্ত্ব কবিতা ঈশ্বরগুপ্ত কলেবর বা দেহকে কুটির বলেছেন। তাহলে মনে রাখবে, তত্ত্ব কবিতায় ঈশ্বরগুপ্ত কলেবর বা দেহকে কুটির বলেছেন। ঈশ্বরগুপ্ত কলেবর কুটিরের চোর বলেছেন ইন্দ্রিয়কে। ইন্দ্রিয় মানুষের পরমার্থ, পুরুষার্থ হরণ করেছে। পরবর্তী পয়েন্ট দেখব। ঈশ্বরগুপ্তের মতানুযায়ী যার নিজ জ্ঞান আছে সেই হলো মানুষ, আর জ্ঞানহীন জীবকে তিনি পশুর সমতুল্য বলে মনে করেছেন। তত্ত্ব কবিতায় বলা হয়েছে যে মানুষ যদি রিপুজয়ী না হয় এবং জ্ঞান অর্জন করতে না পারে তবে পশুর সাথে তার কোনো তফাৎ নেই। পরবর্তী পয়েন্ট দেখব। তত্ত্ব কবিতায় মুক্তির একমাত্র কারণ বলা হয়েছে মনকে। শাস্ত্রে কখনো মনের মালিন্য মোচন করে না, তাই শাস্ত্র কখনোই মোক্ষের কারণ নয়। পরবর্তী, তত্ত্ব কবিতায় ঈশ্বরগুপ্ত বেছে বেছে শাস্ত্রের সার গ্রহণ করতে বলেছেন। হংস যেমন জল থেকে শুধুমাত্র ক্ষীর বেছে খায়, আমাদেরও তেমন করা উচিত। পরবর্তী পয়েন্ট দেখব। স্বাস্থ্য যে মানুষের মর্মচক্ষু খুলে দেয়, বৃদ্ধ হলেও তার চশমা লাগে না, এমনকি হোঁচটও খায় না, তারুণ্যের তেজে এগিয়ে যায় মানুষ। পরবর্তী পয়েন্ট, প্রেম ও ভক্তি হল সর্বশাস্ত্রের মূলধারা। তত্ত্ব কবিতায় জ্ঞানীর সাথে কৃষকের তুলনা করা হয়েছে, কারণ জ্ঞানী সেবন শাস্ত্র ছেড়ে জ্ঞান গ্রহণ করে, কৃষকও তেমনই ফলের পরিবর্তে ধান গ্রহণ করে। পরবর্তী দেখব, ভক্তিভাবে প্রভুপদে মনস্থাপন করার ফলে মানুষের মন বিচার বিতর্কের ঊর্ধ্বে চলে যায়।
পরবর্তী দেখো, স্বাস্থ্যকে আয়ুহর বিঘ্নকর বলা হয়েছে। নেক্সট দেখব, বিদ্যা যদি অন্তরের আধার না হয় তাহলে তা মুক্তি ও জ্ঞানের পথে বিড়ম্বনা সৃষ্টি করে। স্বাস্থ্যকে সিন্ধুর সাথে তুলনা করে বলা হয়েছে, স্বাস্থ্যরূপ সিন্ধু পারে কে যাইতে পারে। পরবর্তী, সঠিকভাবে স্বাস্থ্যতত্ত্বের মর্ম অনুধাবন করতে পারলে সংসারের মোহ নাশ হয়। নেক্সট, যে ব্যক্তি নিজেকে ব্রহ্মজ্ঞানী বলে আত্ম অহংকার করে, মনুষ্য মধ্যে তার মতো অজ্ঞান আর কেউ নেই, কারণ তার কর্ম এবং ব্রহ্ম উভয়েরই একই সাথে পতন ঘটে। নেক্সট, তত্ত্ব কবিতায় যে দেবদেবীর নাম উল্লেখ আছে তা হলো শিব, দুর্গা, হরি। পরবর্তী দেখব, তত্ত্ব কবিতায় স্বাস্থ্য শব্দটির উল্লেখ আছে দশ বার। নেক্সট, তত্ত্ব কবিতায় তত্ত্ব শব্দটির উল্লেখ আছে তিনবার। পরের দেখব, বোঝা বোঝা পুঁথি পড়েও যদি তার মর্মগ্রহণ করা না যায় তাহলে তা অবোধের পাঠ ও অন্ধের দর্পণের মতোই হাস্যকর হবে। অবোধের শাস্ত্রের মধ্যে কোন তত্ত্বের কোনো তত্ত্বের সন্ধান পাওয়া যায় না। পরবর্তী, মানুষ যদি কোটি বছর বেঁচে থাকে তবুও তার স্বাস্থ্যপাঠ শেষ হবে না। মানুষ যদি কোটি বছর বেঁচে থাকে তবু তার স্বাস্থ্যপাঠ শেষ হবে না। আজ এখানেই শেষ করলাম।